বাবা আমাকে অন্য কোথাও জোর করে বিয়ে দিয়ে দিছে, তাই আমি নিজ স্বইচ্ছায় চলে এসেছি, ইয়াসিনের কাছে চলে এসেছি। আমাকে আসার জন্য কেউ জোর করে নাই। আলহামদুলিল্লাহ, আমরা এখন শরীয়ত অনুযায়ী বিয়ে করে ফেলেছি। আমার মা বাবার প্রতি আকুল আবেদন, আমার স্বামী ইয়াসিন আর তার পরিবারকে হয়রানি করবেন না, যদি করেন আমি আত্মহত্যা করব। আলহামদুলিল্লাহ, আমরা এখন সুখে আছি, ভালো আছি, পারলে আমাদের মেনে নিন। আলাইকুম, আমার নাম তসলিমা, আমার বাবার নাম নূর হুসাইন, মায়ের নাম রাশেদা বেগম, ঠিকানা হোয়াইক্যং ডেঙ্গাকাটা। আমার স্বামী ইয়াসিন, বাবার নাম দেলোয়ার, মায়ের নাম মোহসেনা, ঠিকানা করইবনিয়া। আমি ইয়াসিনকে ভালোবাসি, ইয়াসিনও আমাকে ভালোবাসে। আমার মা বাবা আমাকে অন্য কোথাও জোর করে বিয়ে দিয়ে দিছে, তাই আমি নিজ স্বইচ্ছায় চলে এসেছি, ইয়াসিনের কাছে চলে এসেছি। আমাকে আসার জন্য কেউ জোর করে নাই। আলহামদুলিল্লাহ, আমরা এখন শরীয়ত অনুযায়ী বিয়ে করে ফেলেছি। আমার মা বাবার প্রতি আকুল আবেদন, আমার স্বামী ইয়াসিন আর তার পরিবারকে হয়রানি করবেন না, যদি করেন আমি আত্মহত্যা করব। আলহামদুলিল্লাহ, আমরা এখন সুখে আছি, ভালো আছি, পারলে আমাদের মেনে নিন।